hallo everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখানে আমি তোমাদের সাথে কিছু ব্লাউজের design শেয়ার করছি, আর তার সাথে বলি যে এই কদিন আমি ভিডিও দিতে পারিনি, তো তার জন্য সবাইকে আমি সরি বলে নিচ্ছি। এরপর থেকে রেগুলার ভিডিও আসবে আর লাইভেও আসবো মাঝে মাঝে। তো তোমরা যেরকম আমার সাথে ছিলে, তো সবাই আবার আমার সাথে যুক্ত হও, আমি আরও ভালো ভালো এবার থেকে ভিডিও নিয়ে আসবো। অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব, অনেক টিপস আছে সেলাইয়ের, সেগুলোও শেয়ার করব। সব ভিডিও করা আছে, শুধু এবার আপলোড করার পালা। এই কদিন একটু সমস্যা ছিল, তার জন্য ভিডিও দিতে পারিনি। তো আমি আবার বলছি সবাইকে সরি, এরপর থেকে রেগুলার ভিডিও আসবে। তো দেখো এখানে আমি ব্লাউজের design শেয়ার করছি। তো এই ডিজাইনগুলো আমি অনেক দিন আগেই করেছিলাম, তো এগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আরও অনেক design আছে, সেগুলো পরপর শেয়ার করতে থাকবো। আর কোন ডিজাইনগুলো তোমাদের ভালো লাগছে কমেন্টে জানিও, আর যদি আমার থেকে কিছু জানার হয় সেগুলোও কমেন্টে জানিও। তো দেখো এই ডিজাইনটা তোমাদের কেমন লাগছে। এখানে পাইপিং দিয়ে করেছি, সামনেও আমি পাইপিং দিয়েছি, প্রিন্সেস কাটের ওপর ব্লাউজটা আছে, আর পিছনেও পাইপিং দিয়েছি। হাতে দিইনি কারণ এখানে হাতে গোল্ডেন বর্ডার আছে, তার জন্য আর পাইপিংটা আমি অ্যাটাচ করিনি। আর এখানে লটকানটা একটু বেশি করে ওই ইয়েগুলো দেওয়ার চেষ্টা করেছি। তো দেখো এখানে একটা হলুদ কালারের, এটা মসলিন শাড়ির blouse. তো এখানে আমি হোয়াইট লেস দিয়ে এখানে কাজ করেছি। এটা সিম্পলের উপর প্রিন্সেস কাটে গ্লাস হাতা। তো কোনটা তোমাদের ভালো লাগছে সেটা কমেন্টে জানিও। আর তোমরা আমার সাথে থেকো, আরও অনেক কিছু আমি ভিডিও নিয়ে আসবো পরপর। তো তোমরা প্লিজ সবাই আমার সাথে থেকো, যেমন ছিলে যেমন সাপোর্ট করছিলে, অনেক ভালো লাগছিল। আমি কদিন ভিডিও দিতে পারিনি, আমার নিজেরও খারাপ লাগছে যে ভিডিও আমি দিতে পারিনি, তো তার জন্য সবাইকে আবারও সরি বলছি। তো দেখো এখানে সামনে একটু চৌকো টাইপের গলাটা করেছি, এখানে হোয়াইট কালারের লেস দিয়েছি, আর প্রিন্সেস কাটের ওপর ব্লাউজটা এখানে আছে। আর লটকান এখানে চারটে করে লটকান অ্যাটাচ করেছি। বছর তো শেষই হয়ে গেল বলতে গেলে প্রায়। তো তোমরা এই নতুন যে বছর আসছে 2026-এ, তো আরও ভালো ভালো ভিডিও আমার থেকে আশা করো, আমি সেগুলো দেওয়ার চেষ্টা করব। আর তোমরা কি কি দেখতে চাইছো সেগুলো কমেন্ট করো। অনেক কিছুর পিসও আমি এখানে তুলেছি, বানাবো, তোমাদের সাথে শেয়ার করব বলে। সেগুলো যদি দেখতে চাও তো আমাকে কমেন্ট করো, আমি সেই পিসগুলো নিয়ে একদিন তোমাদের সাথে শেয়ার করব। অনেক কিছুরই পিস এখানে আমি দেখাবো, ভালো ভালো design, ভালো ভালো কামিজ আসছে।
এখানে বলতে গেলে প্রায় সবকটা ব্লাউজই প্রিন্সেস কাটের ওপর, আর এগুলো একটা কাস্টমারই blouse. উনি প্রচুর আমার কাছ থেকে blouse কাটায়, আর আগে অন্য কোথাও কাটাতো আমার ঠিক জানা নেই, তো কারোর নামও আমি নিতে চাইছি না। আমার কাছে এসে বলেছে যে আমার অতটা ভালো হয় না ফিটিংস, আমার কাছ থেকে সব blouse কাটায়। তো উনি যখনই দেয় এরকম তিনটে চারটে করে একসাথে আমাকে দেয়। তো এটা শাড়িটা খুবই সুন্দর, সফট একদম শাড়িটা, আর ব্লাউজটা কাটাতেও আমার খুবই ভালো লেগেছে। এরকম পিস হলে দেখবে blouse বানাতে খুবই ভালো লাগে। তো এটাও ওনার, এই চারটে পিসই ওনার। উনি প্রচুর blouse কাটায় আমার কাছ থেকে, যখনই দেয় ওরকম তিনটে চারটে করে দেয়। আর ওনার এটা রিকোয়েস্ট ছিল যে এখানে আমি যেন, এটা কী লটকান বলে ঠিক জানা নেই, আমি যেটুকু জানি হয়তো সম্ভবত টিউলিপ লটকান বলে। তো এটা বানানোর চেষ্টা করেছি, উনি বলেছিল, আগে দেখেছিল, আমি একবার বানিয়েছিলাম, তোমরাও নিশ্চয়ই ভিডিওটা দেখেছো। যদি না দেখে থাকো এই বানানোর ভিডিওটা, তো আমার চ্যানেলে আগে একটু যাও, সেখানে দেওয়া আছে, সেটা দেখে নিতে পারো। তো সেটাই আমি এখানে বানিয়েছি, আর পাইপিং দিয়ে করেছি। পিঠটা একটু, এটাকে পুরো বরফিও বলবো না, মানে ত্রিভুজও বলবো না, আর রাউন্ডও বলবো না, মানে একটু কাটিংটা রাউন্ডের ওপরেই রেখেছি। আর পাইপিং দিয়েছি, হাতাতে পাইপিং এখানে অ্যাটাচ করিনি, কারণ হাতাতে ভালোই কাজ আছে তার জন্য। তো ব্লাউজগুলো কেমন লাগছে কমেন্টে জানিও, আর তোমরা কি কি কাটিংয়ের ভিডিও দেখতে চাইছো বা কী কী সেলাইয়ের ভিডিও দেখতে চাইছো সেগুলোও বলো, তো সেগুলো আমি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো দেখো এখানে ব্লাউজটা, আশা করি তোমাদের ব্লাউজগুলো ভালো লেগেছে। আর নতুন বছরে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, তো তোমরা একটু ওয়েট করো, আমি সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো এখানে চারটে ব্লাউজের design তোমাদের সাথে শেয়ার করেছি, তো কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করো, আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার আর একটা সাবস্ক্রাইব করো। অবশ্যই তোমাদের ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারো, কারণ এটা শেয়ার করলে হয়তো ওনাদের কাজে লাগবে। তো তোমরা প্লিজ সবাই শেয়ার করো। তো দেখো এখানে চারটে blouse দেখিয়েছি। আজকে আসি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।